Jump. Audio Jungle.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। মাটি ফুঁড়ে ঢুকে ধ্বংস করে দেবে শত্রুপক্ষের গোপন ছাউনি বা পরিকাঠামো, সেরকমই বাংকার বাস্টার ক্ষেপণাস্ত্র তৈরি করার তোড়জোড় চালাচ্ছে ভারত। সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুযায়ী ভারতের নিজস্ব অগ্নি পাঁচ ক্ষেপণাস্ত্রের আরও উন্নত সংস্করণ তৈরির চেষ্টা করছে ডিফেন্স রিসার্চ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন বা ডিআরডিও, যা মাটি ফুঁড়ে আক্রমণ চালাবে। এখন যে অগ্নি পাঁচ মিসাইল রয়েছে আমাদের, সেটার পাল্লা পাঁচ হাজার কিলোমিটারের বেশি। তবে যেখানে পারমাণবিক অস্ত্র নিয়ে সে যেতেও পারে, তাই ওই মিসাইলে একাধিক অস্ত্র যুক্ত করা যায় আর একাধিক টার্গেটের নিশানা চালানোর ক্ষমতাও আছে অগ্নি পাঁচ মিসাইলের। ওই প্রতিবেদন অনুযায়ী অগ্নি পাঁচ মিসাইলের যে উন্নত সংস্করণ তৈরি করার তোড়জোড় চলছে, তা সাড়ে সাত হাজার কিলোগ্রাম বাংকার বাস্টার অস্ত্র বয়ে নিয়ে যেতে পারবে। ওই প্রতিবেদন অনুযায়ী অগ্নি পাঁচ মিসাইলের যে উন্নত সংস্করণ তৈরির কথা ভাবা হচ্ছে, তা মাটির আশি মিটার থেকে একশো মিটার গভীরে গিয়ে শত্রুপক্ষের কংক্রিটের কাঠামোকে ধ্বংস করে দেবে। শত্রুপক্ষ যদি একাধিক স্তর তৈরি করেও অগ্নি পাঁচ মিসাইলের উন্নত সংস্করণকে রুখতে পারবে না তারা। মাটির গভীরে ঢুকে গিয়ে সব কিছু তছনছ করে দিতে পারবে। এমনিতে বাংকার বাস্টার একেবারেই নতুন কোনো বিষয় নয়, তবে ইরানের পরমাণু কেন্দ্রে আমেরিকা যেভাবে হামলা চালিয়েছে, তারপরেও বাংকার বাস্টার নিয়ে আরও আলোচনা শুরু হয়। ইরানের পরমাণু কেন্দ্রে বিশ্বের সবথেকে মারাত্মক বাংকার বাস্টার জিবিইউ সাতান্ন বোমা ফেলেছে বলে দাবি করেছে আমেরিকা। আর সেই বোমাগুলি বয়ে নিয়ে গিয়েছিল বি দুই বোমারু বিমান। ভারত যে বাংকার বাস্টার তৈরির পরিকল্পনা করছে তা নিয়ে যাওয়ার জন্য বিমানের প্রয়োজন হবে না। ওই রিপোর্ট অনুযায়ী অগ্নি পাঁচ মিসাইল বয়ে নিয়ে যাবে এই বাংকার বাস্টারকে। আপাতত অগ্নি পাঁচ মিসাইলের দুটি নতুন ভ্যারিয়েন্ট তৈরি করা হচ্ছে, একটি মাটির ওপর হামলা চালাবে, অপরটি জিবিইউ সাতান্ন বাংকার বাস্টার এর ধাঁচে তৈরি করা হচ্ছে। তবে অগ্নি পাঁচ মিসাইল আরও বেশি বিধ্বংসী অস্ত্র নিয়ে যেতে পারবে আগামী দিনে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।